ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মায়ের অষ্টোত্তরশত কথাকনা। মা বলছেন, নিজের ব্যক্তিত্ব ভুলে গিয়ে স্বরূপত্ব বুঝতে চেষ্টা করো। হ্যাঁ, আপনার বই কি, যে যার সে তার, যুগে যুগে অবতার। ঈশ্বরের শরণাগত হলে বিধির বিধি খণ্ডন হয়ে যায়। তার নিজের কলম নিজ হাতে কাটতে হয়। ভগবান লাভ হলে কি আর হয়? দুটো কি শিং বেরোয়? না, সদসৎ বিচার আসে, জ্ঞান চৈতন্য হয়, জন্ম মৃত্যু তরে যায়। ভাবে লাভ, ভাবে দর্শন, ভাবে কথাবার্তা, সব ভাবে হয়। চিত্রকর যেমন তুলি দিয়ে চোখটি, মুখটি, নাকটি এমনি একটু একটু করে পুতুলটি তৈরি করে, ভগবান কি অমনি একটি একটি করে সৃষ্টি করেছেন? না, তার একটা শক্তি আছে, তার হাতে জগতের সব হচ্ছে, না তে লোপ পাচ্ছে। যা হয়েছে সব এককালে হয়েছে, একটি একটি করে হয়নি। কল্পান্তে সব যেন ঘুম থেকে ওঠে। জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপ তপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরোয় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বটবীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি বাসনা থাকলে পুনর্জন্ম হবেই, যেন এক খোল থেকে নিয়ে আরেক খোলে ঢুকিয়ে দিলে। তবে বাসনায় দেহান্তর হলেও পূর্বজন্মের স্বীকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। জ্যৈষ্ঠ মাসে যে আমটি হয় তা যেমন মিষ্টি, অন্য মাসে কি তেমনটি হয়? মানুষ অকালে ফলাবার চেষ্টা করছে। দেখো না, এখন আশ্বিন মাসে কাঁঠাল হয়, আম হয়, কিন্তু কালের মতো কি মিষ্টি হয়? ঈশ্বর লাভের পথেও অমনি। এ জন্মে হয়তো জপ তপ করলে পরজন্মে হয়তো ভাব একটু ঘনীভূত হলো, তার পরজন্মে হয়তো আরেকটু হলো, এইভাবে আর কি। আমি সতেরো মা, অসতেরো মা, তোমাদের ভাবনা কি? সকাল সন্ধ্যায় বসবে আর মাথা ঠান্ডা রেখে জপ ধ্যান করবে। এর চেয়ে মাটি কোপানো সোজা কাজ। সকলে কি আর চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সব্বাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে যে সেখানে এক প্রকাণ্ড মহামূল্য হীরা। মলয় বয়ে গেছে, এইবার সব চন্দন হবে, কেবল বাঁশ কলা ছাড়া। দেখো, বিচার করা, মনের নানা সংশয় দূর করা, জপ ধ্যান ইত্যাদি করা, সব হলো চিত্তের শুদ্ধতা আনার জন্য। কিনা এসব অনিত্য জিনিস থেকে, মনের বিক্ষিপ্ততা থেকে মনকে গুটিয়ে শুদ্ধ করে তার সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল হওয়া।
তারপর তার কৃপা যে কিসে হবে তা তিনিই জানেন। তবে কি জানো সবচেয়ে তিনি কিসে প্রসন্ন হন? এই যা করছো এতেই তিনি একমাত্র প্রসন্ন হন, অর্থাৎ সেবাতে। সেবায় বনের পশু পাখি থেকে স্বয়ং ভগবান পর্যন্ত সব বশ। কাজেই এখন আর মন খারাপ না করে যেমন করছো করে যাও। আপনার জনদের আবার চাওয়া চাই কি আছে? যার জন্য কাশি যাওয়া তিনি দক্ষিণেশ্বরে বেলুড়ে আছেন। জানবে এই তিনটির সম্বন্ধে খুব সাবধানে চলতে হয়। প্রথম, নদীর তীরে বাসস্থান, কোন সময় নদী হুশ করে এসে বাসস্থান ভেঙে নিয়ে চলে যাবে। দ্বিতীয়, সাপ, দেখলেই খুব সাবধানে থাকতে হয়, কখন এসে কামড়ে দেবে তার ঠিক নেই। তৃতীয়, সাধু, তাদের কোন কথায় বা মনের ভাবে গৃহস্থের অমঙ্গল হতে পারে তা তুমি জানো না। তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়। টকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুলতলায় বাস, কোথায় সংসার ছেড়ে এসে ভগবানের নাম করবে না কেবল কাজ। আশ্রম হলো দ্বিতীয় সংসার। লোকে সংসার ছেড়ে আশ্রমে আসে, কিন্তু এমন মোহ ধরে যায় যে আশ্রম ছেড়ে যেতে চায় না। ঘরে রাঁধবার সব জিনিস আছে, রান্না করে খেতে হয়। যে যত সকাল রাঁধবে সে তত সকাল খেতে পাবে। কেউ সকালে খায়, কেউ সন্ধ্যায়, কেউ কুড়েমি করে রাঁধবার ভয়ে উপোস দেয়। দেখো বাবা, বিপদ যে তোমাদের আসবে না তা নয়, ও তো আসবেই, তবে ও থাকবে না, দেখবে পায়ের তলা দিয়ে জলের মতন চলে যাবে। দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে, এসো, বসো, নাও, খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেই রকম। আপনার লোকের কাছে ওসব লাগে না, তাকে যেমন ভাবে দেবে তেমনই ভাবেই নেবেন। দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়। ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না। দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়। দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। দোষ কারো দেখো না, শেষে দূষিত চোখ হয়ে যাবে। সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে কি সুখ বোঝা যায়? যে জন্মে মন বাসনাশূন্য হয় সেইটি শেষ জন্ম। কালে ঈশ্বর টিশ্বর কিছু থাকে না। জ্ঞান হলে মানুষ দেখে ঠাকুর ঠুকুর সবই মায়া, কালে আসছে যাচ্ছে। জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব উড়ে যায়। মা মা শেষে দেখে মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়। এই তো সোজা কথাটা। ছায়া কায়া সমান, ছবি তো তার ছায়া। ডাকতে ডাকতে ছবিতে তার আবির্ভাব হয়, স্থানটি একটি পীঠ হয়। তিনি আপনার চিরসম্বন্ধ, তিনি সকলের আপনার, যেমন ভাব তেমনই লাভ।
জগতই স্বপ্নবৎ, এটাও একটা স্বপ্ন, এটাও অর্থাৎ এই জাগ্রত অবস্থা, এটাও একটা স্বপ্ন। স্বপ্ন বই আর কিছু নয়। ভাঙতে সব্বাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সব্বাই, কিন্তু তাকে ভালো করতে পারে কজনে? দুর্বলতা তো মানুষের আছেই। মায়া কাটিয়ে কাটিয়ে নির্বাণ হবে, ভগবানে মিশে যাবে। বাসনা হতেই তো দেহ, একটু বাসনা না থাকলে দেহ থাকে না। একেবারে নির্বাসনা হলো তো সব ফুরালো। সবাই কি নির্বাসনা হতে পারে? তা পারলে তো সৃষ্টি ফুরিয়ে যেত। পারে না বলেই তো সৃষ্টি চলছে, পুনঃ পুনঃ জন্মাচ্ছে। ভগবান দর্শন মানে জ্ঞান চৈতন্য লাভ। ভগবান দর্শন মানে জ্ঞান চৈতন্য লাভ না তো আর কি? নতুবা কি দুটো শিং বেরোয়? দেখতে না পেলে কোথা থেকে ভালোবাসা হয়? এই তোমার সঙ্গে দেখাটি হয়েছে, আমি তোমার মা, তুমি আমার ছেলে। অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাস হবে। এই রকম করেই তো বিশ্বাস হয়। এই রকম হতে হতে পাকা বিশ্বাস হয়। ঠাকুরকে ডাকতে ডাকতে কৃপা হলে তবে প্রেম ভক্তি হয়। এই প্রেমটা অতি গোপনীয় জিনিস মা। ব্রজগোপীদের প্রেম ভক্তি হয়েছিল। তাই তো মা, বাছারা কত বকুনি খাবে, কত রকমের লোক আছে তার কি ঠিক আছে? সমাজ নিয়ে চলে, তাদের কেবলই ভয়। তোমরা এসো মা, আহা কত বকবে। ঠাকুরের কৃপায় সব সোজা হয়ে যাবে। যদি বকে কোনো কথাটি বলো না। সংসারে কত রকম লোক থাকে, সব সহ্য করে থাকতে হয়। ঠাকুর বলতেন স স স, তিনটে স, যে সয় সেই রয়, শুধু তার কৃপাতে হয়। তবে ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্ব জ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো, এক্ষুনি হয়। যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন সারসিতেই লাগে, খড়খড়িতে লাগে না। মুক্তি তো প্রতিক্ষণে দেওয়া যায়, কিন্তু ভক্তি ভগবান সহজে দিতে চান না। আর যা করে দেবার আমি সেই এক সময় দীক্ষাকালে করে দিয়েছি। যদি সদ্য শান্তি চাও সাধন ভজন করো, নতুবা দেহান্তে হবে। বাবা, তুমি যদি একটা খাটে ঘুমিয়ে থাকো আর কেউ সেই খাটখানা সমেত তোমাকে অন্যত্র নিয়ে যায়, তাহলে তুমি ঘুম ভাঙতেই কি বুঝতে পারবে যে স্থানান্তর হয়েছে? না, যখন বেশ পরিষ্কারভাবে ঘুমের ঘোর কেটে যাবে তখন দেখবে যে অন্যত্র এসেছ। বাবা, ওটা প্রকৃতির নিয়ম। যেমন অমাবস্যা পূর্ণিমা আছে না, তেমনি মনও কখনো ভালো কখনো মন্দ হয়। ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না।
ও হঠাৎ এসে উপস্থিত হয় টের পাওয়া যায় না। সেজন্য যতই গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। না করে ধনে জানে, তা করে ক্ষণের গুণে। রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধি। এই সময় মন পবিত্র থাকে। কাম কি একেবারে জায়গা? শরীর থাকলেই কিছু না কিছু থাকে। তবে কি জানো, সাপের মাথায় ধুলো পড়া পড়লে যেমনটি হয় তেমনটি হয়ে যাবে। ভয় কি? সর্বদা জানবে তোমাদের পিছনে একজন আছেন। যতদিন এ শরীর আছে আনন্দ করে চলে যাও। ঘাস আর বাঁশ ছাড়া সকলকেই এখানে আসতে হবে। ঝড়ে মেঘ উড়িয়ে নেয়, তেমনি তার নামে বিষয় মেঘ কেটে যাবে। এত জপ করলামই বলো আর এত কাজ করলামই বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। ও কি গো, মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ঐরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছু আটকায় না। ঠাকুর বলতেন, একজন খোঁড়াকে যদি জিজ্ঞাসা করতে হয় তুমি খোঁড়া হলে কি করে, তাহলে বলতে হয় তোমার পাটি অমন মোড়া হলো কি করে। দেবসেবায় লাগালেই সবচেয়ে সার্থক, না হলে গাছেই শুকিয়ে যাওয়া ভালো। কিন্তু আমার দেখে বড় কষ্ট হয় যখন বাবুরা ফুলটি কখনো তোড়া করে, কখনো বা এমনি হাতে নিয়ে নাকের কাছে একবার ধরে বলে, বাহ বেশ তো গন্ধটি। ও মা পরক্ষণে হয়তো মেঝেই ফেলে দিয়েছে, জুতোই মারিয়েই হয়তো চলেছে, চেয়েও দেখলে না। ও কি গো, কাজটি হয়ে গেল আর অমনি ওটি অশ্রদ্ধা করে ছুঁড়ে দিলে। ছুঁড়ে রাখতেও যতক্ষণ, আস্তে ধীর হয়ে রাখতেও ততক্ষণ। ছোট জিনিস বলে কি তুচ্ছবোধ করতে আছে? যাকে রাখো সেই রাখে, আবার তো ওটি দরকার হবে। এ সংসারে ওটিও তো একটি অঙ্গ, সেদিক দিয়েও তো ওর একটা সম্মান আছে। যার যা সম্মান তাকে সেটুকু দিতে হয়। ঝাঁটাটিকেও মান্য করে রাখতে হয়, সামান্য কাজটিও শ্রদ্ধার সঙ্গে করতে হয়। জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার, ওটি হলো যেন নৌকার হাল। সামর্থ্য থাকলে দেবে বই কি, যে প্রার্থী সেই গরিব। এক কথায় বলতে গেলে নির্বাসনা প্রার্থনা করতে হয়, কেননা বাসনায় সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মুক্তিপথের অন্তরায়। কজন তাকে ঠিক ঠিক চায়, সে ব্যাকুলতা কোথায়? এত তো ভক্তি আগ্রহ, এদিকে সামান্য একটু ভোগ্যবস্তু পেলেই সন্তুষ্ট।
বলে, আহা, তার কি দয়া! আকাশে চাঁদটি মেঘে ঢেকেছে, ক্রমে ক্রমে হাওয়ায় মেঘটি সরে যাবে, তবে তো চাঁদটি দেখতে পাবে। ফস করে কি যায়? এও তেমনি। সর্বদা কাজ করতে হয়, কাজে দেহ মন ভালো থাকে। সর্বদা সাধন ভোজন করতে পারো না বলেই ঠাকুরের কাজ ভেবে কাজ করা দরকার। এ সৃষ্টির মধ্যে কত গোলমেলে, ঠাকুর এটাকে দিয়ে সেটা করেন, হাঁড়ির মাকে নিয়ে তাড়ির মা, এটাকে দিয়ে সেটা, কত কি। নাটাইতে সুতো যেভাবে গুটিয়েছে, লাল সুতো, কালো, সাদা, খোলবার সময় তেমনি করে খুলবে তো? তিনি কি আর একটি একটি করে সৃষ্টি করেছেন? এ যেন তার একটা কল চলছে। এই যেমন ময়দার কল, কলওয়ালা দেখছে কলটি যাতে নষ্ট না হয়, সে কি কোথায় একটি একটি করে গম গুঁড়ো হচ্ছে দেখছে? তেমনি তার কলটি তিনি ঠিক রাখছেন। কোথায় কে কি খুঁটিনাটি করছে তা কি তিনি অত দেখছেন? তার অনন্ত সৃষ্টি, তাকে সর্বক্ষণ দেখতে হচ্ছে। অত খুঁটিনাটি দেখলে কি চলে? মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি। আমার এইটি ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। আমার জন্য যে এতটুকু করে, আমি তাকে তাই দিয়ে মনে রাখতে চেষ্টা করি। তা আবার মানুষের দোষ দেখা। মানুষের কি দোষ দেখতে আছে? ওটি শিখিনি। ক্ষমারূপ তপস্যা। এ কলিতে শুধু সত্যের আঁট থাকলেই ভগবান লাভ হয়। ঠাকুর বলতেন, যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। ঠাকুর বলতেন, আমি ছাঁচ করে গেলুম, তোরা সব ছাঁচে ঢেলে তুলে নে। ছাঁচে ঢালা মানে ঠাকুরকে ধ্যান চিন্তা করা। ঠাকুরকে ভাবলেই সব ভাব আসবে। বটফলের বীজ লাল শাকের বীজের চেয়েও ছোট, অথচ তা থেকে অত প্রকাণ্ড গাছ, তা হবে না? এই দেখো না, ভগবানের নামের বীজ কতটুকু, তা থেকেই কালে ভাব, ভক্তি, প্রেম এসব কত কি হয়। এমন যে জল যার স্বভাব নিচের দিকে যাওয়া, তাকেও সূর্যকিরণ আকাশে টেনে তোলে, তেমন তো মনের স্বভাবই নিচু দিকে ভোগে, তাকেও ভগবানের কৃপা ঊর্ধ্বগামী করে। তোমাদের চৈতন্য হোক, ভক্তি বিশ্বাস হোক। পুকুরে চাঁদের প্রতিবিম্ব পড়েছে, তাই দেখে ছোট ছোট মাছেরা আনন্দে সেইখানে খুব লাফালাফি করে খেলা করছে, ভাবছে আমাদেরই একজন। কিন্তু যখন চাঁদ অস্ত গেল তখন তাদের সেই পূর্ব অবস্থা। লাফালাফির পর অবসাদ এলো, কিছুই বুঝতে পারলে না। ব্রহ্ম সকল বস্তুতেই আছেন, তবে কি জানো, সাধ পুরুষেরা সব আসেন মানুষকে পথ দেখাতে। এক এক জনে এক এক রকমের বোল বলেন, পথ অনেক, সেজন্য তাদের সকলের কথাই সত্য। একটা গাছে সাদা, কালো, লাল নানা রকমের পাখি এসে বসে।
হরেক রকমের বোল বলছে, শুনতে ভিন্ন ভিন্ন হলেও সকলগুলিকে আমরা পাখির বোল বলি। একটাই পাখির বোল আর অন্যগুলো পাখির বোল নয়, এইরূপ বলি না। সূর্য থাকে আকাশে আর জল থাকে নিচেতে। জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য তুমি আমাকে উপরে তুলে নাও? সূর্য আপনার স্বভাব থেকে জলকে বাষ্প করে উপরে তুলে নেয়, তোমাকে কিছু করতে হবে না। মন্ত্রতন্ত্র কিছু নয় মা, ভক্তিই সব। ঠাকুরের মাঝেই গুরু ইষ্ট সব পাবে, উনিই সব। দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত করে ডাকলুম তবু দুঃখ গেল না। কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই, সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা। মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোড়হাত করে বলছি, তোমার ওই জোছনার মতো আমার অন্তর নির্মল করে দাও। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগতি ডোমের মাঝেও তিনি। তবে তো মনে দিন ভাব আসবে। জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে, জপ ধ্যান করতে করতে দেখবে উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন। কি শান্তি প্রাণে আসবে। মন না মত্ত হস্তি মা, হাওয়ার সঙ্গে সঙ্গে ছোটে, তাই সদসৎ বিচার করে সব দেখতে হয় আর খুব খাটতে হয় ভগবানের জন্য। প্রসাদে ও হরিতে কোনো প্রভেদ নেই, মনে এটি স্থির বিশ্বাস রেখো। বাবা, তোমাদের পায়ে কাঁটা ফুটলে আমার বুকে সেল বাজে। বাবা সর্বদার তরে জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি। আমি মা থাকতে ভয় কি? ঈশ্বর হাত পা ইন্দ্রিয়াদি দিয়েছেন, তারা তো ছুটবেই, তারা তাদের খেলা খেলবেই। মানুষের আর কতটুকু বুদ্ধি, কি চাইতে কি চাইবে, শেষে কি শিব গড়তে বানর হয়ে যাবে। তার শরণাগত হয়ে থাকা ভালো। তিনি যখন যেমন দরকার তেমন দিবেন। তবে ভক্তি ও নির্বাসনা কামনা করতে হয়, এ কামনা কামনার মধ্যে নয়। বাবা ঠাকুর দয়া করবেন, তাকে ডাকো আর সৎসঙ্গ করো, সাধন ভোজন করো। কি আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে তাদের মুক্তি হয়ে আছে। বিধির সাধ্য নাই যে আমার ছেলেদের রসাতলে ফেলে।
আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আর এটা সর্বদা স্মরণ রেখো যে তোমাদের পেছনে একজন রয়েছেন, যিনি সময় আসলে তোমাদের সেই নিত্যধামে নিয়ে যাবেন। অভ্যাসের কত শক্তি! জপ অভ্যাস করতে করতে মানুষ সিদ্ধ হয়। জপাৎ সিদ্ধি, জপাৎ সিদ্ধি, জপাৎ সিদ্ধি। প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করলে এই হয়, যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ হলো। আন্তরিক হলে শেষটা ক্রমে এখানেই এসে পড়বে। দেখছো না এখন এখন তারক ব্রহ্ম নামের ছড়াছড়ি, একটু সার থাকলে কেউ বড় বাদ যাবে না। আমি তোমায় কি বলবো মা, আমি তো কিছুই জানি না। ঠাকুরের একখানি ছবি নিজের কাছে রেখো, আর জানবে তিনি সত্য। ঠাকুর তোমার কাছে রয়েছেন। তার কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে, ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, ঠাকুর আমায় তোমার দিকে নাও, আমায় শান্তি দাও। এরকম করতে করতে তোমার প্রাণে শান্তি আপনি আসবে। ঠাকুরে ভক্তি রেখো, যখনই কষ্ট হবে ঠাকুরকে জানিও। সর্বদা মনে ভাববে আমি কার সন্তান, কার আশ্রিত। যখনই মনে কোনো কুভাব আসবে, মনকে বলবে তার ছেলে হয়ে আমি কি এ কাজ করতে পারি? দেখবে মনে বল পাবে, শান্তি পাবে। যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেসো না। ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়। যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মশাপেও কিছু হয় না, তোমার কোনো ভয় নাই। যার আছে সে মাপো, যার নাই সে জপো, তাও না পারো শরণাগত। একটু মনে রাখলেই হলো, আমার একজন দেখবার আছেন, একজন মা কি বাবা আছেন। মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের কাজ হয়। নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তার কৃপা। হ্যাঁ, দেখেছিলাম একটি মেয়ে একটি কলসি ও ঝাঁটা হাতে করে দাঁড়িয়ে রয়েছে। আমি জিজ্ঞেস করলুম, তুমি কে গা? সে বলে, কলসি ছড়িয়ে যাব, তাই বুঝি হচ্ছে। সাধুর সর্বদা সাবধানে থাকতে হয়, সাধুর সর্বদা সাবধানে থাকতে হয়। সাধুর রাস্তা বড় পিছল, পিছল পথে চলতে হলে সর্বদা পা টিপে চলতে হয়। সন্ন্যাসী হওয়া কি মুখের কথা? সাধুর গেরুয়া কাপড় বগলসের মতো তাকে রক্ষা করবে, কেউ তাকে মারতে পারে না। সাধুর সদর রাস্তা, সকলেই তার পথ ছেড়ে দেয়। নির্জনে ঋষিকেশ প্রভৃতি স্থানে কিছুকাল সাধন ভোজন করে মন পাকলে তারপর মনকে যেখানেই রাখো, যে লোকের সঙ্গেই মেশো, একরূপই থাকবে। যখন গাছ চারা থাকে তখন চারিদিকে বেড়া দিতে হয়, বড় হলে ছাগল গরুতেও কিছু করতে পারে না।
নির্জনে সাধন করা খুব দরকার। যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছে হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে। সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। ঠাকুর তোমার সন্ন্যাস রক্ষা করুন, তিনি দেখছেন, তোমার ভয় কি? ঠাকুরের কাজ করবে আর সাধন ভোজন করবে। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না। একাকী বসে থাকলে অনেক রকম চিন্তা আসতে পারে। কাশী তোমাদের স্থান। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা, তার নাম জপ করবে। জলেতে ইচ্ছে করে পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে। কাঁচা মন কিনা, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি। জীবনের উদ্দেশ্য কি? ভগবান লাভ করা ও তার পাদপদ্মে সর্বদা মগ্ন হয়ে থাকা। তিনি জীব জন্তু সবই হয়েছেন বটে, তবে সংস্কার ও কর্ম অনুসারে সকলে নিজ নিজ কর্মফল ভোগ করে। সূর্য এক, কিন্তু জায়গা ও বস্তুভেদে তার প্রকাশ ভিন্ন ভিন্ন রকমের। সর্বদা সদসৎ বিচার করবে। বিষয়ী লোকেদের বাতাস লাগাও খারাপ। মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হবে।